খুনি পালাইছে, সন্ত্রাসী দূর হয়েছে, চাঁদাবাজি শেষ হয়ে গেছে, টেন্ডারবাজি কি ফুরাইছে? না, সব ওই রকমই আছে। এরপরে আবার আবার উনিশশো নব্বই সালে এরশাদের সময়, স্বৈরাচার এরশাদের সময়ে আবার গণ অভ্যুত্থান হলো, হয়েছে কিনা? এই গণ অভ্যুত্থানে স্বৈরাচার দমনের জন্য আন্দোলন করা হলো, দেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পরে জাতি মনে করেছিল এইবার বোধহয় স্বস্তিতে আমরা নিরাপদে ঘুমাতে পারবো, চোর পালাবে, ডাকাত পালাবে, গুন্ডা মাস্তান সব শেষ হবে, বৈষম্য দূর হবে, শান্তিতে স্বস্তিতে নিরাপদে বোধহয় আমরা বসবাস করতে পারবো। কিন্তু অতীব দুঃখের বিষয়, এরপরেও এই দেশে শান্তি স্বস্তি নিরাপত্তা জনগণের নাই। আছে নাকি? চললো, চলতে চলতে দুই হাজার চব্বিশ পর্যন্ত এসে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান হলো। আবার গণ অভ্যুত্থান, ছাত্র আন্দোলন করলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলনের মোকাবেলায় এক পর্যায়ে এই দেশ থেকে স্বৈরাচার আবার পালিয়ে গেল। আমরা মনে করলাম এইবার এইবার কমপক্ষে এইবার বোধহয় আমরা ভালোভাবে রাতের বেলা ঘুমাতে পারবো। ঘুমাতে পারতেছি?
না, এখন আরো বেশি।
পারি না? ঘুমাচ্ছি ভাই, কমপক্ষে এতটুকু হয়েছে, স্বৈরাচার পালায় নাই, চাঁদাবাজি পালায় নাই, সন্ত্রাসী পালায় নাই, খুন গুম হত্যা, মানুষের বাড়ি জ্বালিয়ে দেওয়া, অফিস জ্বালিয়ে দেওয়া, এই কাজগুলো বন্ধ হয় নাই। কিন্তু এই সতেরোটি বছর আমরা নিজের বাড়িতে নিরাপদে রাতের বেলা ঘুমাতে পারি নাই, এখন কমপক্ষে ঘুমাইতে পারতেছি। এই সতেরোটি বছর আমরা ঘুমাইতে পারি নাই, এখন ঘুমাতে পারতেছি। কিন্তু ওই যা আগে ছিল তাই এখনো আছে। এখন বলা হচ্ছে ভাই আমরা কি চাপাচ্ছি? আগে যা দিছিলেন ওইটাই হামাকও দাও, আমরা কি চাপাচ্ছি? জোর করি না, জুলুম করি না। তাহলে এটা কি জোর করা হলো, জুলুম করা হলো? কি বলেন আপনারা? মানে হইছে এমনটা, একটা পাঁচ টাকার নোট, এক পাশে যমুনা সেতু আর এক পাশে শাপলা, না? যদি এই পাশে উল্টায় দেন যমুনা সেতুটার পাশে, তাহলে টাকাটার দাম কি পাঁচ না বেশি? হ্যাঁ, কত বলেন? পাঁচ। আর যদি এই পাশে উল্টায় দেন, পাঁচ তারিখের আগেও ছিল পাঁচ, পাঁচ তারিখের পরেও এখনো ওই পাঁচে আছে, পরিবর্তন হয় নাই। এই সমাজ ব্যবস্থার পরিবর্তন কি আমরা করতে চাই? আমরা কি চাই এটার পরিবর্তন? যদি পরিবর্তন চাই তাহলে আমাদের কিছু কাজ করতে হবে। কাজ না করলে এটার পরিবর্তন হওয়া সম্ভব নয়। কাজ কি?
এই স্বৈরাচার বিরোধী আন্দোলন যখন করবেন তখন আপনার উপরে বিপদ আসতে পারে, বালা মুসিবত আসতে পারে, দুঃখ কষ্ট আসতে পারে। এইটা সহ্য করে আন্দোলনে টিকে থেকে যদি জামায়াতে ইসলামীকে ক্ষমতায় পৌঁছাতে পারেন, আর সেখান থেকে যদি কোরআনের বিধান প্রতিষ্ঠা হয়ে আসে, তাহলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হওয়া সম্ভব, নচেত শান্তি প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়। এই পৃথিবীতে যারাই ক্ষমতায় এসেছে, ক্ষমতায় আসার পূর্বে অনেক প্রলোভন আপনাদেরকে দিয়েছে, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে তাদের মুখ দিয়ে যে কথাগুলো বলেছে, এই কথাগুলো কি তারা বাস্তবায়ন করেছে? করে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কথাগুলোর বাস্তবায়ন করতে চায়, এই কথাগুলোর বাস্তবায়ন করতে চায়। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নীতিতে এই পৃথিবী শাসন করেছিলেন, আমরা সেই নীতিতে এই পৃথিবীকে আবার শাসন করতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন? যে শাসন ব্যবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে আয়াত নাযিল হলো, চোর যদি চুরি করে তাহলে নারী হোক আর পুরুষ হোক, নারী হোক আর পুরুষ হোক, চোরের বিধান হলো কি? হাত কেটে দেওয়া। আজকে বলা হচ্ছে আপনাদেরকে, জামাতে ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে চোরের হাত কাটবে, অতএব জামাতকে তোমরা ভোট দিবা না, ভোট দেওয়া যাবে না। জামাতে ইসলামী ক্ষমতায় গেলে কি শুধু হাত কাটা হবে? কার হাত কাটা হবে এইটার ব্যাখ্যা জানতে হবে। জাতিকে ভুল বুঝিয়ে আর জাতিকে দমিয়ে রাখা সম্ভব নয়। এ জাতি ভুল ব্যাখ্যা দিলে জাতি ধরে ফেলবে। অতএব আপনাদেরকে শিক্ষা অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে যে জামাত ক্ষমতায় গেলে ইসলাম প্রতিষ্ঠা হলে চোরের হাত কেটে দেওয়া হবে কখন, কিভাবে? একজন চোর ধরা পড়ল, ধরা পড়ার পরে আমরা তো সমাজে যখন চোর ধরা পড়ে যায়, দশ টাকার নোট একটা চুরি করেছে একজন চোর, ধরা পড়ে না? যদি ধরা পড়ে যায় দশ টাকার নোট চুরি করেছে, একটা বেগুন চুরি করেছে বা একটা কারো লাউ চুরি করেছে, তাহলে ওই চোরকে হাত পা সুন্দর করে বেঁধে একবার ইচ্ছা মতো পিটাই, পিটাই কিনা? গ্রামের সব মানুষ এসে পিটায় যায় যেটা চোর চুরি করেছে, একটা লাউ চুরি করেছে। একটা লাউ চুরির অপরাধে চোরকে গাছের সাথে বেঁধে আমরা পিটাই, কিন্তু কোটি কোটি টাকা তারা চুরি করে কলমের খোসা দিয়া, এদেরকে আমরা স্যার বলি, স্যার আসসালামু আলাইকুম, বলি কিনা? তাহলে চোর যদি চুরি করে হাত কাটা যায়, তাহলে তো ওই চোরের হাত কাটা যাবে, আপনার হাত তো কাটা যাবে না। ইসলাম কি বলে? ইসলাম বলছে যে ব্যক্তি চুরি করলো তাকে গ্রেপ্তার করা হবে, ধরা হবে, ধরে নিয়ে যায় ওসি সাহেব থানায় তাকে জিজ্ঞাসাবাদ করবে, কেন চুরি করেছো বলো, কেন চুরি করেছো? ওসি সাহেবের সামনে সে জবাব দিয়ে চুরি করেছি স্যার পেটের দায়ে, পরিবারে আমার সদস্য সংখ্যা দশ, উপার্জন আমি একাই করি, একজনের উপার্জন দিয়ে দশ জনের খরচ করতে আমি পারি না, সন্তানদের মুখে তিন বেলা তিন মুঠো ভাত আমি তুলে দিতে পারি না, স্যার পেটের দায়ে চুরি করেছি, সন্তানদেরকে খাবার দিতে পারি না, যার জন্য চুরি করেছি। ওসি সাহেব ইউএনওকে ফোন দিবে, হ্যালো স্যার, এটা চোর ধরা পড়েছে, পেটের দায়ে সে চুরি করেছে, তার পরিবারের অবস্থা এই, তার উপার্জন এই, অতএব তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা দরকার। ইউএনও তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবে। বলেন আর সমস্যা হবে? তাহলে চোর চুরি করলো, পেটের দায়ে ধরা পড়লো, শাস্তি হলো তাকে চাকরি দেওয়া। শাস্তিটা কি তার? চাকরি। তাকে একটা চাকরি দেওয়া হলো, কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দেওয়া হলো, তাকে একটা গাড়ি কেনার টাকা দেওয়া হলো, গাড়ি কিনে দেওয়া হলো, তাকে একটা ভ্যান কিনে দেওয়া হলো, তাকে একটা রিক্সা কিনে দেওয়া হলো, তাকে একটা সেলাই মেশিন কিনে দেওয়া হলো। এইটা দিয়ে তার উপার্জন করবে, সংসার পরিচালনা করবে। তাহলে কি জামাতে ইসলামী এটা খারাপ করবে? দেখা গেল তিন মাস পরে আরো চুরি করেছে, তিন মাস পর আবার চুরি করেছে, ধরা হলো, ধরে নিয়ে এসে আবার ওসি সাহেব জিজ্ঞাসা করলো, বেটা এই তো কয়েকদিন পূর্বে তুমি চুরি করলে, তোমার কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করে দিলাম, তুমি আবার কেন চুরি করেছো বলো? রিমান্ডে সে জবাব যদি দেয়, ওসি সাহেব আমার মাথায় বিশাল বড় একটা ঋণের বোঝা আছে, এই ঋণের বোঝা আমি পরিশোধ করতে পারছি না, বিধায় ঋণ পরিশোধ করবার জন্য চুরি করতে বাধ্য হয়েছি। ওসি আবার ইউএনওকে ফোন দিবে, ইউএনও সাহেব আবার ওই চোর ধরা পড়েছে, তিন মাস আগে যাকে আমরা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলাম, ওই চোর আবার ধরা পড়েছে, তার মাথায় বিশাল বড় একটা ঋণের বোঝা, ঋণ সে পরিশোধ করতে পারে না, যার জন্য সে চুরি করেছে। বলুন তো আপনারা যারা আছেন, ঋণ নাই কার কার? ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হলে আপনার ঋণের বোঝার দায়িত্বটা ইসলামী কল্যাণ রাষ্ট্রের, এই বোঝাটা আপনার নয়, ইসলামী কল্যাণ রাষ্ট্র ব্যবস্থায় ঋণ পরিশোধের ব্যবস্থা গ্রহণ করবে ইনশাআল্লাহ। তাহলে জামাতে ইসলামী এটা খারাপ করবে কি? খারাপ করবে এটা নাকি বোঝেন নাই আপনারা?
বুঝছি বুঝছি।
আপনার ঋণ পরিশোধ করে দেওয়া হলো, কর্মসংস্থান করে দেওয়া হলো, ঋণ পরিশোধ করে দেওয়া হলো, এরপরেও যদি আপনি চুরি করেন, বুঝছেন তো এবার, এরপরেও আপনি চুরি করলেন, ধরা পড়ে গেল, আপনি ধরা পড়লেন, ওসি আবার জিজ্ঞাসা করবে, বেটা কেন চুরি করেছ? ঋণ পরিশোধ করে দেওয়া হলো, চাকরির ব্যবস্থা করে দেওয়া হলো, এখন তোমার কোনো সমস্যা নেই, আবার কেন চুরি করেছ? সে আর অজুহাত খাটিয়ে বাঁচার সুযোগ পাবে না। এখন সে ধরা পড়ে যাবে। এইটা তার অভ্যাস, এটা তার কি অভ্যাস। অতএব তার হাত কাটা হবে। আমি চুরি করেছি একশো টাকা, হাত কাটবেন এই পর্যন্ত কি এই হাতটার দাম একশো টাকা মাত্র? হ্যাঁ না তো, একশো টাকা হাতে একটা নখ কাটে নিতে পারে না, এর বেশি তো না। এই হাত কাটা অনুষ্ঠানটা একটা বিশাল বড় অনুষ্ঠান হবে। গোটা ধাক্কামারা ইউনিয়নের মিডিল জায়গা, যেখানে ইউনিয়ন পরিষদ আছে, ইউনিয়ন পরিষদ চত্বরে বিশাল উঁচা একটা মঞ্চ তৈরি করা হবে। গোটা ধাক্কামারা এলাকার সব জনগণকে আহ্বান করা হবে, অমুক ব্যক্তি চুরি করেছে, তার হাত কেটে দেওয়া হবে। অতএব সকল জনশক্তিকে সেখানে আহ্বান করা হলো, আপনারা সকলে উপস্থিত হবেন। সেই মঞ্চের চতুর সাইড দিয়ে বিচারক এসে তার হাতটা কেটে দিবে। বলেন তো, এই হাত কাটার অনুষ্ঠানটি যারা দেখবেন তারা মৃত্যুর আগ পর্যন্ত আর কোনোদিন চুরি করার কল্পনা করতে পারবেন কিনা?
না।
রক্ত দেখে মানুষ বেহুশ হয়ে যায়। আমি ওষুধের দোকান করি, আমার পাশেই ওই বটি দিয়ে মাছ কাটে, মাছুয়ার মাছের দোকান। হাতটা ঠাসে দেওয়ার সাথে সাথে কাটে গেছে, ওই হাত দিয়েই আবার মাছ কাটতেছে। আমি দেখে বললাম যে ভাই হাত তো কাটে গেছে, এটা ব্যান্ডেজ করে নিয়ে তারপরে মাছটা কাটেন। মাছের রক্ত মানুষের রক্ত তো মিশল হয়ে যাচ্ছে, এটা এটা একটু ইয়া করেন, রক্ত বের হচ্ছে তো, হাতটা বান দিতে হবে তো। তো ও তখন হাতটা এভাবে ডুবাই নিয়ে দোকানে চলে আসলো। এখানে চিপে ধরা লাগবে না, রক্ত তো বের হচ্ছে, চিপে ধরলে রক্ত বের হবে না, ও চিপেও ধরে না। দোকানে আসলে আসার পরে আমি দেখলাম যে গোটা হাতটা লাল হয়ে গেছে, আপনার রক্ত বের হয়েছে, হাত তো ভেজা আছে, গোটা হাত লাল হয়ে গেছে। যখন হাতটার দিকে তাকাইছে কাঁপা শুরু হলো। পাশে এক লোক ছিল, বললাম যে ভাই ধরেন, লোকটা পড়ে যাবে। সাথে সাথে সেন্সেলেস হয়ে গেল। তাহলে একটু রক্ত দেখে যদি একটা মানুষ সেন্সেলেস হয়ে যায়, আর যদি এই অনুষ্ঠানে তার হাতটা কেটে আলাদা করে দেওয়া হয়, এই অনুষ্ঠানটা যারা দেখবে তারা মৃত্যুর আগে আর কোনোদিন চুরি করার মতো কল্পনাও তার মাথায়, তার ব্রেনটে আর কাজ করবে না। তাহলে হাত কাটা গেল কয়জনের?
একজন।
একজনের। হাত কাটা গেল কয়জনের? একজনের। আর ধাক্কা মারায় আপনার জনশক্তির সংখ্যা কত? বত্রিশ হাজার। তাহলে বেঁচে গেল কতগুলো মানুষ? বত্রিশ হাজার মানুষ বেঁচে গেল। এরা আর চুরি করার সিদ্ধান্ত নেবে না। তাহলে হাত কাটলো কয়জনের? একজনের। বেঁচে গেল কতগুলো মানুষ? বত্রিশ হাজার মানুষ। অতএব আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা এই কোরআন দিয়ে এই সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই। যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আগামীকাল থেকে একটি চুরির বিচার করলে আগামীকাল থেকে আর কোন চোর বাংলার জমিনে খুঁজে পাওয়া যাবে না। আপনি নিরাপদে ঘুমাতে পারবেন, চুরি হবে না ইনশাআল্লাহ।
কিন্তু আজকের বিচার ব্যবস্থা কি এইটা? না, এই দিক দিয়ে চোর গেছে, চোরকে ধরে নিয়ে জেলখানায় দিয়েছেন, ঢোকার পরে দেখতেছে ওখানে ডাকাত, বড় বড় ডাকাত, তাদের চোদ্দ বছর ষোলো বছর জেল হয়েছে, তারা বসে আছে। বেটা কেন এসেছো? চুরি করেছে। কি চুরি করেছো? মসজিদের জুতা চুরি করেছি। বেটা কাম পাও নাই, মসজিদের জুতা চুরি করে জেলখানায় এসেছো, যাও এখান থেকে বের হয়ে মানুষের রাস্তায় মোটরসাইকেল আটকায়া মোটরসাইকেল ছিনতাই করবি। হয় না? চোর যায় ডাকাত হয়ে ফিরে আসে না? ফিরে আসে। এই জন্য জেলখানা তৈরি করা হয়নি। এই চোরকে জেলখানায় নেওয়া হবে, ওইখানে কমপক্ষে তিন মাস তাকে থাকতে হবে। এই তিন মাসের মধ্যে তাকে ইসলামের সব বিধিবিধানগুলো সেখানে শিক্ষা দেওয়া হবে, কোরআন পড়ানো হবে, হাদিস পড়ানো হবে, চুরি করে কি শাস্তি দুনিয়ায় ও আখেরাতে এইটা তাকে ওইখানে শিক্ষা দেওয়া হবে। উচিত শিক্ষা দিয়ে যদি জেলখানার থেকে চোরকে বের করে দেওয়া যায়, তাহলে ওইখান থেকে তো ফেরেশতা হয়ে বের হওয়ার কথা ছিল, আল্লাহর ওলি হয়ে বের হওয়ার কথা ছিল, ছিল কিনা? আল্লাহর ওলি যতগুলো হয়েছে এই পৃথিবীতে, জেলখানায় গিয়ে আল্লাহর ওলি হয়েছে, নাকি হয় নাই? জেলখানা না গিয়ে কেউ আল্লাহর ওলি হতে পারে নাই। অতএব জেলখানায় গিয়ে আল্লাহর ওলি হওয়া যায়। এই পৃথিবীতে যারা আল্লাহর ওলি ছিলেন সকলেই ম্যাক্সিমাম জেল কেটেছেন বিনা অপরাধে, আর ওইখানে গিয়ে আল্লাহর ওলি হয়ে বের হয়েছেন। অতএব চোর ধরে নিয়ে যায় রাখার জন্য জেলখানা করা হয়েছে। আজকে জেলখানাটা ভরা হয়েছিল এতদিনে আলেম আর ওলামাদেরকে দিয়ে, ভরা হয়নি? সম্মানিত উপস্থিতি, কাজেই আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কোরআনের এই শাসন ব্যবস্থা এই জমিনে প্রতিষ্ঠা করতে চাই। আপনারা কি চান? যদি চান তাহলে কাজ করা লাগবে। কি কাজ করবেন? আপনি দাওয়াত পেয়ে আসছেন, দাওয়াত পেয়ে আসছেন কিনা? না বিনা দাওয়াতে কেউ আসছেন ভাই? দাওয়াত পেয়ে আসছেন তো আপনাদেরকে এই দাওয়াত দিতে হবে। আজকে জনশক্তি কত আছেন এখানে? যতজন আছেন, আগামী বৈঠকে আপনাদের দায়িত্ব হলো আপনারা একজন করে দাওয়াত দিবেন। আর এক মাস পরে যে বৈঠকটা হবে ওই বৈঠকটা এর দ্বিগুণ হবে। দেখি আমরা দাওয়াতি কাজ করব, করতে হবে। যদি দাওয়াতি কাজ করি তবেই এর ফলনটা বৃদ্ধি পাবে। আর এই ফলনটা যখন বৃদ্ধি পাবে, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর সুফল হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে শুভ সংবাদ দিচ্ছেন, তোমাদের জন্য শুভ সংবাদ। কি শুভ সংবাদ শুনবেন তো নাকি? এটা বলেই শেষ করতেছি। আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহর ওয়াদা কি মিথ্যা? আল্লাহর ওয়াদা বানোয়া? আল্লাহ কি ওয়াদা পালন করতে ব্যর্থ? নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর ওয়াদা সত্য, ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য, তিনি ওয়াদা পালন করেন। আল্লাহ তাআলা এখানে ওয়াদা করছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ।
আমি সংকল্প করেছি, পরিকল্পনা করেছিলাম যাদেরকে এই পৃথিবীতে সবচেয়ে বেশি লাঞ্ছিত করে রাখা হয়েছিল। বাংলাদেশের রাজনীতিতে সকল রাজনৈতিক দলের মধ্যে একটি দলকে সবচেয়ে বেশি লাঞ্ছিত, অপমানিত করা হয়েছে, সেই দলটির নাম কি? সবচেয়ে বেশি লাঞ্ছিত করা হয়েছে এই দলটিকে, যার যার এক নাম্বার থেকে দশ নাম্বার জনশক্তি পর্যন্ত আজকে আমাদের যেটা বলা হলো, এখানে ছিলেন আপনার আপনাদের কেউ ছিলেন কিনা আমাদের প্রোগ্রামে? আমাদের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান সাহেব তিনি বললেন এক থেকে দশ সিরিয়াল পর্যন্ত এদেরকে শেষ করে দেওয়া হয়েছে। এগারোতম সিরিয়ালে যিনি, তিনি জেলখানায় এখনো আছেন, এটিএম আজহারুল ইসলাম ভাই। আর বারো নম্বর সিরিয়ালে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। এ তথ্যটা তিনি আজকে আমাদেরকে দিলেন। সম্মানিত উপস্থিতি, প্রথম শ্রেণীর নেতাদের ফাঁসি দিয়ে দেশ তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। দ্বিতীয় শ্রেণীর নেতাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসার থেকে পাথুরিয়া পর্যন্ত প্রত্যেকটি জামায়াতে ইসলামীর কর্মী, রোকন, সহযোগী, সমর্থক পর্যন্ত, সমর্থকও নয়, দাঁড়িয়ে আছে মুখে মাথায় টুপি দেয় এমন ব্যক্তিরাও নিরাপদে ঘুমাতে পারে নাই। সুরঞ্জিতের মতো একজন হিন্দু ব্যক্তি, সুরঞ্জিতের মতো একজন হিন্দু ব্যক্তি মুখে অল্প কয়টা দাড়ি ছিল বলে শিবিরের নামে তাকেও হত্যা করা হয়েছে। সে বলেছিল আমি হিন্দু, যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে দেখো, কাপড় খুলে তিনি দেখাতে চেয়েছেন, কিন্তু তাকেও নিষ্কৃতি দেওয়া হয়নি, হত্যা করা হয়েছে। আবরারের মতো নিরীহ একজন ছাত্রকে শিবির মনে করে তার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন জামাতে, কাপড়ের উপরে পোশাক পরেন, মিথ্যা কথা বলেন না, অন্যায়ের ধার ধারেন না, এমন একজন নিরীহ ছাত্রকে পিটিয়ে সারা রাত ব্যাপী হত্যা করার মতো দৃষ্টান্ত এই জাতিকে দেখিয়েছে। অতএব সবচেয়ে বেশি নির্যাতন লাঞ্ছিত করা হয়েছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপরে। আল্লাহ তাআলা বলছেন, আমি পরিকল্পনা করেছিলাম যাদের উপরে সবচেয়ে বেশি নির্যাতন করা হয়েছে, যাদের উপরে সবচেয়ে বেশি লাঞ্ছিত তাদেরকে করা হয়েছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে অনুগ্রহ করব। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহর অনুগ্রহ কি আমরা পেয়েছি?
অবশ্যই পেয়েছি। পাঁচ তারিখ আল্লাহ অনুগ্রহ করেছেন আমাদের উপরে, প্রকাশ্য অনুগ্রহ। এর থেকে বড় অনুগ্রহ আর হতে পারে না। আমরা যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ হায়াত দেয় আর সেজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদি, তারপরেও এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আমরা চাই নাই শেখ হাসিনা পালিয়ে যাক, শুধু পদত্যাগ করুক, এইটা চাইছিলাম, চাই নাই? কিন্তু আল্লাহ তাকে দেশ থেকে তুলে ফিকে দিলেন। যা, যে আল্লামা সাইদি বলছিলেন, গাছের গোড়ায় এমন নাড়া দেব মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। পড়ছে না পড়ে নাই? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদের উপরে অনুগ্রহ করব। প্রথম অনুগ্রহ হলো পাঁচই আগস্ট আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন। পহেলা আগস্টে জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। পাঁচই আগস্টে তারা নিষিদ্ধ হয়ে দেশ থেকে পালিয়ে গেল। ঔষধ করার মতো আওয়ামী লীগ খুঁজে পাওয়া যায় না। সম্মানিত হাজিরিন, দ্বিতীয় অনুগ্রহ হলো দশই জুন মে, দশই মে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি অনুগ্রহ দান করলেন, সেটি হলো ওই অবৈধ সরকারকে, ওই দলটিকে এদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। সামনে আরো অনুগ্রহ অপেক্ষা করছে। আগামী সাতাইশে মে এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের রায়ের দিন ধার্য করা হয়েছে। আমরা বিশ্বাস করি এটিএম আজহারুল ইসলাম ভাই মুক্তি পাবেন। সাতাইশ তারিখ তার মুক্তি হবে, তিনি বেরিয়ে আসবেন ইনশাআল্লাহ। এক তারিখে বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন ও প্রতীক এইটার শুনানি শেষ হয়েছে। এক তারিখে এইটার রায়ের ঘোষণা দেওয়া হবে। আমরা আশা করছি এইটাও আমরা ফিরে পাবো। যদি পেয়ে যাই, এইগুলো সব আল্লাহর অনুগ্রহ। আগামী দিনে আমাদের জন্য পাথেয়। আগামী দিনে আমরা এই দেশে দিন প্রতিষ্ঠা হবে, ইসলাম প্রতিষ্ঠা হবে, এর পূর্বাভাস এই অবস্থানগুলো আমাদেরকে দিচ্ছে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদের প্রতি অনুগ্রহ করব। আল্লাহর অনুগ্রহ আমরা দেখতে পাচ্ছি। যদি পাঁচ তারিখে আল্লাহর অনুগ্রহ না হতো তাহলে এই অবস্থাটা হতো না। আমি বলি, অনেক সময় বলেছি যে ভাই, আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে সহযোগিতা করেছিলেন বদরের প্রান্তরে, করেছিলেন না? বদরের প্রান্তরে কাফের সেনারা তারা দেখতে পাচ্ছিল এই সব লোকদের আমরা তো কোনোদিন দেখিনি, এত লম্বা এত লম্বা মানুষ, এইগুলো তো আমরা কখনো দেখি নাই। তারা কি মানুষ দেখেছিল না ফেরেশতা? ফেরেশতা দেখে তারা ভীত সন্ত্রস্ত হয়েছিল কিনা? অতএব আমি মনে করি ওই দিন ওয়াকারুজ্জামানকে আল্লাহ তাআলা ফেরেশতা দেখিয়েছিলেন, দেখ বেটা কত বড় মানুষ আসতেছে, যদি হাসিনার পক্ষে রায় দাও, তাকে দেশে থাকতে দাও, তাহলে তোমার অবস্থা খারাপ হবে। অতএব রায়টা দাও, সে পালাও, নাহলে তোমার অবস্থা খারাপ হবে। ফেরেশতারা দেখেছিল, এটা আমার বিশ্বাস যে আল্লাহ ফেরেশতা দেখাইছে তাদেরকে, যার জন্য তারা ভয় পেয়ে তাকে এই দেশ থেকে বিতাড়িত করবার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছিল, না হলে এই কাজটি হওয়া সম্ভব ছিল না। ইতিপূর্বে অনেক আন্দোলন হয়েছে, বড় বড় আন্দোলন হয়েছে, কিন্তু তাদেরকে লটাইতে কেউ পারে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের উপর অনুগ্রহ করব। আল্লাহর অনুগ্রহ আমরা দেখেছি, এইটা হলো আল্লাহর অনুগ্রহ। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়া নাজআল হুম আইম্মাতান, আমি তোমাদেরকে ইমাম বানাবো, নেতা বানাবো এই দেশে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নেতা বানাতে চেয়েছে। এখন চিন্তা করেন, আগামী দিন এই দেশ শাসন করবার জন্য জামাতে ইসলামীকে এদেশের জনগণ চাচ্ছে, চাচ্ছে কিনা? একটি একটি সুর ভেসে উঠেছে না? সব দেখা শেষ, এখন আমরা হুজুরদেরকে দেখতে চাই, দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে দেখতে চাই। সব দেখেছি আমরা, এ হুজুরদেরকে দেখিনি। দেখি না পাঁচটা বছর এরা কি করে। যদি এরাও ওদের মতো করে তাহলে পাঁচ বছর পর লাঠি দিয়ে এদেরকেও তাড়াই দিব, দেবেন, তাতে সমস্যা কি? আমরা তো বলি না যে আমরা চিরকাল থাকবো। দেখেন না একটি বার পাঁচটি বছরের জন্য আপনারা জামাতকে দেখেন, ওলামাদেরকে দেখেন, দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে দেখেন, এরা কি করতে চায়। যদি এরা ভালো করে আলহামদুলিল্লাহ ক্ষমতায় রাখবেন, না করবে মাথায় লাঠি দিয়ে এদেরকেও তাড়াই দেবেন, কোনো সমস্যা আমাদের নেই। তবে তারা দিনের ভোট রাতে করে ভোট চুরি করে তারা ক্ষমতায় গিয়েছিল, আমরা ওইভাবে ক্ষমতায় যেতে চাই না, আমরা ওইভাবে ক্ষমতায় যেতে চাই না। যদি আরো একশো বছর সময় লাগে, গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক পন্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতার মসনদে যেতে চায়, নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা যেতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, শেষ কথা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন ওয়া নাজআল হুমুল ওয়ারিসুন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ওয়ারিস বানাবো, নেতৃত্ব দেব, ওয়ারিসও বানাবো। কি বুঝতে পারছেন কিনা? কি ভাই বিরক্ত হলেন নাকি? আমার কিন্তু শেষ কথা এটাই। আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদেরকে নেতৃত্ব দেব, আমি তোমাদেরকে ওয়ারিসও বানাবো। তাহলে কথাটা কার?
আল্লাহ।
কাদের উপরে এই কথাটা আল্লাহ তাআলা বলেছেন? যাদের উপরে সবচাইতে বেশি লাঞ্ছিত করা হয়েছে। কথাটা কি আমার নাকি আল্লাহ? আল্লাহ বলছেন যাদের উপরে লাঞ্ছিত করা হয়েছে, যাদেরকে লাঞ্ছিত করে রাখা হয়েছে, তাদের উপরে নিয়ামত দেব, তাদেরকে আমি নেতা বানাবো, তাদেরকেই আমি ওয়ারিস বানাবো। তাহলে কথাটা কার? আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি শুকরিয়া আদায় করো। শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। শুকরিয়া আদায় করবেন না আপনারা?
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করবেন কিনা? শুকরিয়া দুই ধরনের, একটা আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, এইটা শুকরিয়া। আর একটা হলো কাজের মাধ্যমে শুকরিয়া। তাহলে আমরা কাজের মাধ্যমে শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে আমাদেরকে নেতৃত্ব দেবেন।
ইনশাআল্লাহ।
আর যদি কাজের মাধ্যমে শুকরিয়া আদায় না করি তাহলে এমন শক্ত আযাব লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি কুফরি করো তাহলে শক্ত আযাব তোমাদেরকে পাকড়াও করবে। তবে জেনে রাখুন, যদি আমরা শুকরিয়ার মাধ্যমে, যদি আমরা কাজের মাধ্যমে শুকরিয়া আদায় না করি তাহলে শক্ত আযাব আমাদের জন্য অপেক্ষা করছে। এমন জালিম শাহের সরকার নিযুক্ত আল্লাহ করে দেবেন, এরা ক্ষমতায় আসলে দাড়ি দেখলেই বলবে এদের দাড়ি কোদাল দিয়ে থেতলে দাও, বলবে কিনা? দিনে দুপুরে হত্যা করো, ক্ষমতায় না যাইতে যে অবস্থা, ক্ষমতায় গেলে যে আরো কি হয় আল্লাহই ভালো জানে। অতএব নিয়ামতের শুকরিয়া হক আদায় করে শুকরিয়া আদায় করতে হবে কাজের মাধ্যমে। আমরা যদি কাজের মাধ্যমে শুকরিয়া আদায় করি, আল্লাহ আগামী দিনে নেতৃত্ব আপনাদেরকেই দিবেন। এই নেতৃত্ব আপনারা পরিচালনা করবেন ইনশাআল্লাহ। অতএব নেতৃত্বের উপযোগী হওয়ার জন্য আপনাকে আমাকে সকলকে তৈরি হতে হবে। আমরা কি রাজি আছি? আগামী দিন মাঠ দখল করবার জন্য কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করে আমরা সামনের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা যেন আমাদের যোগ্যতা বৃদ্ধি করে আগামী দিনে এই দেশে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা করতে পারি, এই তৌফিক কামনা করে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আমার কথাগুলো শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।